শুভ সকাল বন্ধুরা, শুভ সকালে সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। দেখো, আমি বর্ধমান এসেছি, আমার হাজব্যান্ডের খুব শরীর খারাপ, বর্ধমান হাসপাতালে ভর্তি হয়েছে সোমবারে রাত 12টার সময়। এখন আমি বাড়ি ফিরছি, কয়েকটা রিপোর্ট আছে, ইকো হার্টের সেই ছবিগুলো আনতে যাচ্ছি। আবার আমাকে বর্ধমান আসতে হবে। যদি রিপোর্ট ভালো হয় তাহলে ছুটি দেবে, না হলে ছুটি দেবে না। আর এই দৃশ্যটা তুলছি, এত সুন্দর ভালো লাগছে। বাসা থেকেই ছবিটা তুলছি, অসাধারণ লাগছে। ধান ক্ষেত, জমি ধান পোতা হচ্ছে, মধ্যেখানে পুকুর। বন্ধুরা, আমি অনিমা অর্ণব চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা একটু পাশে থাকবেন। কাল ভিডিও পোস্ট করতে পারিনি, মন মেজাজ খুব খারাপ ছিল, তাই ভিডিও তৈরি করতে পারিনি। একটা ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি শর্ট ভিডিও বানাই, বড় ভিডিও তেমন দেওয়া হয় না। রাখছি বন্ধুরা, টাটা।